মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদের সম্পূর্ণ প্রশ্নের সমাধান এই ভিডিও ক্লাসে দেখবেন। এখানে পঞ্চাশটা এমসিকিউ ছিল, পূর্ণমান ছিল পঞ্চাশ, আর পরীক্ষার জন্য সময় ছিল পঞ্চাশ মিনিট। এই পরীক্ষাটা সেপ্টেম্বর মাসের তেরো তারিখে অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন পল্লী বিদ্যুতে যারা মিটার রিডারে অ্যাপ্লাই করছেন এই ভিডিও ক্লাসটা শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে পারবেন। প্রথম প্রশ্ন, আধুনিক অলিম্পিকের জনককে? Perez the Cuellar. Nobel পুরস্কার দেওয়া হয় কত তারিখ থেকে বা কত সাল থেকে? এটা শুরু হয়েছিল উনিশশো এক সাল থেকে। বাংলাদেশের বর্তমান জিডিপি কত বিলিয়ন ডলার? চারশো ষাট দশমিক দুই বিলিয়ন ডলার। চীনের মুদ্রার নাম কি? চীনের মুদ্রার নাম ইউয়ান। আমার সাধারণ জ্ঞানের টার্গেট সাজেশন থেকে এই প্রশ্নটা কমন ছিল, ছয়শো বিরাশি নম্বর প্রশ্ন। ব্রিটিশ শাসনামলে কোন সাল কোন সালে ঢাকাকে প্রাদেশিক রাজধানী করা হয়? এটা উনিশশো পাঁচ সালে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মোট চরণ সংখ্যা কত? পঁচিশ। স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? এটা কমন ছিল, এটা হলো শহীদ মিনার। অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় কত সালে? এখানে দুইটা প্রশ্ন, একটা হলো স্বাধীন বাংলায় সর্বপ্রথম আদমশুমারি হয় কত সালে, এই এই প্রশ্নটাও কিন্তু বেশি আসে। আর এইখানে প্রশ্ন হলো যে অবিভক্ত বাংলায় প্রথম আদমশুমারি হয় আঠারোশো বাহাত্তর সালে। বাংলাদেশের সংবিধানের রক্ষককে? সংবিধানের রক্ষক, সংবিধানের ব্যাখ্যাকারক বা সংবিধানের রক্ষক, এই দুইটাই কিন্তু সুপ্রিম কোর্ট। পাঁচশো তিয়াত্তর নম্বর প্রশ্ন ছিল এটা। ক্লাসের ফাঁকে ছোট্ট একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, যারা বিভিন্ন পল্লী বিদ্যুতে অ্যাপ্লাই করছেন তাদের জন্য আমার এই টার্গেট সাজেশন বিষয়ভিত্তিক সাধারণ জ্ঞানের পার্ট এটা, তারপরে বাংলার পার্ট হলো এটা, এরপরে ইংরেজির পার্ট এটা, এরপরে হলো গণিতের পার্ট এটা। গণিতে কিন্তু দশ সেকেন্ডে সলভ করার জন্য শর্ট টেকনিকগুলো দেওয়া থাকবে, যাতে আপনি দশ পনেরো সেকেন্ডে একটা ম্যাথ সলভ করে আপনি যাতে খুব দ্রুত সেটা বৃত্ত ভরাট করে ফেলতে পারেন, এই টেকনিকগুলো দেওয়া থাকবে। যেমন এখানে সাধারণ জ্ঞান একদম আপডেট যে প্রশ্নগুলো আছে অন্তর্বর্তীকালীন সরকারের সহ, এগুলো সবগুলো এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া থাকবে। আর এটা পিডিএফ আকারে আপনারা নিতে পারবেন, এটা কোনো ফাটবে না, কারণ এগুলো সব টাইপিং করা, দেখতে পাচ্ছেন একদম। এটা পিডিএফ আকারে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে, আর আপনারা এটা যদি কুরিয়ারে নিতে চান শিট আকারে তাও নিতে পারবেন। যোগাযোগ করার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করবেন, পিডিএফ আকারে নিতে চান না কুরিয়ারে হোম ডেলিভারি নিতে চান, যেভাবেই নিতে চান এটা দিয়ে দেওয়া যাবে। আচ্ছা, এরপরে প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন রয়েছে?
উত্তরটা আমার সাজেশন থেকে দেখি, ছয়শো চোদ্দ নম্বর প্রশ্ন, উত্তর হলো কত? চারটি। আমার সাজেশনগুলো থেকে চাকরি পরীক্ষায় সত্তর থেকে নব্বই পার্সেন্ট, কোনো কোনো পরীক্ষাতে একশো পার্সেন্ট পর্যন্ত কমন থাকে। এটার প্রমাণ হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটগুলো পরীক্ষার্থীদের আমি আমার এই ফেসবুক পেজে দিয়ে রাখছি, আপনারা সেখানে একটু ভিজিট করলেই দেখতে পারবেন। বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কি হবে? অববাহিকা। দারিদ্র এই কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এটা সিন্ধু হিন্দোল। এগুলো সবই কমন ছিল। শীতকর শব্দের অর্থ কি? চন্দ্র। সবগুলা আমার সাজেশন থেকে ধরে ধরে দেখাইতে গেলে এই ভিডিওটা প্রায় পঞ্চাশ ষাট মিনিটের মতো হয়ে যাবে, এই জন্য দেখাচ্ছি না। নিচের কোন শব্দটার লিঙ্গান্তর হয় না? বাংলা টার্গেট সাজেশনের একশো পঁচানব্বই নম্বর প্রশ্ন থেকে এটা কমন আসছে। কোন শব্দ দ্বারা কেবল পুরুষ বোঝায়? লিঙ্গান্তর হয় না মানে যেটা শুধু পুরুষবাচকই বোঝাবে, স্ত্রীবাচক বোঝাবে না, মানে লিঙ্গ পরিবর্তন করা যাবে না, সেটা হলো কি? ঢাকি। লিঙ্গান্তর হয় না আরো একটা শব্দ আছে, সেটা হলো কবিরাজ। উচাটন শব্দের বিপরীত শব্দ কি? উচাটন মানে হলো প্রশান্ত। পয়স্বিনী শব্দটির সমার্থক শব্দ হলো গরু। কনসোল এর বাংলা পরিভাষা বাণিজ্য দূত। তুমি কি কেবলই ছবি? এই বাক্যটি কোন পদ? অব্যয় পদ। কোনটি ইংরেজি শব্দ নয়? এখানে রেস্টুরেন্ট এটা ইংরেজি শব্দ নয়, কারণ রেস্তোরাঁ শব্দটা হলো ফরাসি শব্দ, রেস্তোরাঁ থেকে রেস্টুরেন্ট হয়েছে। ওসি শব্দের সমার্থক শব্দ হলো অভিভাবক। ক্যালাস, ক্যালাস শব্দের অর্থ হলো নিষ্ঠুর, তাহলে এটার অ্যান্টোনিয়াম বা বিপরীত শব্দ হবে কম্প্যাশনেট। কম্প্যাশনেট মানে হলো কি? সহানুভূতিশীল। Which one is abstract noun? Abstract noun মানে কি? যে নাউনের দোষ গুণ আছে। তাহলে এখানে ম্যানহুড, ম্যানহুড মানে হলো পুরুষত্ব। হ্যাঁ, তো এটার মধ্যে কি আছে? দোষ গুণ আছে। Synonym of the word dastard. Dastard শব্দের অর্থ হলো জঘন্য, আর কাওয়ার্ড এটার সিনোনিয়াম হবে, মানে সমার্থক হবে। অ্যানিহিলেট, অ্যানিহিলেট শব্দের অর্থ হলো ডেস্ট্রয়। অ্যানিহিলেট শব্দের অর্থ কি? বাংলা অর্থ হলো ধ্বংস করা। তাহলে এটার উত্তর হবে কি? ডেস্ট্রয় মানে হলো ধ্বংস করা। The he behaves as if he were a king.
Which one is correct spelling, ইংরেজি সঠিক বানান প্লেরাইট, কোনটা সঠিক এখানে? আমার টার্গেট সাজেশনের ইংরেজির প্রথম পৃষ্ঠা থেকে এটা প্রশ্নটা কমন ছিল, এটা হলো সতেরো নম্বর পৃষ্ঠা। The correct spelling is playwright, P L A Y play W R I G S T, playwright. He did it, এখানে ডিড, ডিডটা হলো common verb. What is the antonym of the word gentle? জেন্টেলের অ্যান্টোনিয়াম বা বিপরীত শব্দ কি? জেন্টেল মানে হলো ভদ্র, আর এটার বিপরীত শব্দ হলো রুড, অভদ্র। এটা হলো আপনার এগারো নম্বর প্রশ্ন। এই যে the antonym of gentle is rude. Which word has nearly the same meaning as grave? Grave মানে কি? কবরস্থান বা কবর। হ্যাঁ, কবরের নিয়ার মানে একেবারে খুব কাছাকাছি অর্থ হলো serious. What is the time dash your watch? এটা আমার সাজেশন থেকে কত নম্বর প্রশ্ন ছিল? What is the time by your watch, উনত্রিশ নম্বর প্রশ্ন ছিল এটা। বাংলা ইংরেজি এই দুইটা দেখাইলাম যে কোনটা থেকে কমন কম ছিল। এখন গণিতটা দেখাবো। তো গণিতের এখানে যে কোশ্চেনগুলো আছে সবগুলো আমি আমার এই গণিত শিট থেকে দেখাবো না, কারণ এখানে গণিতের বিষয়টা হলো আপনার নিয়ম ফলো করে। এখানে প্রত্যেকটা টপিক অনুযায়ী দেওয়া আছে, যেমন দুই অঙ্ক বিশিষ্ট শর্তাধীন সংখ্যা, তারপর বর্গের অন্তর, তারপরে সমীকরণ সম্পর্কিত সমস্যা, এই জাতীয় যত টপিক আছে গণিতের সবগুলা টপিক থেকে এখানে অঙ্ক থাকবে। লাভ ক্ষতি শতকরা কিভাবে বের করবেন। এরপরে এই যে একটা অঙ্ক মনে করেন একটা কলম পঞ্চাশ টাকায় বিক্রয় করে ছাপ্পান্ন টাকায় বিক্রি করলে এতে শতকরা কত লাভ হয়েছে, এই অঙ্কটা কিভাবে ব্যাখ্যা সহকারে করবেন সেটা এখানে দেওয়া। আবার তারপরে দেখেন শর্টকাটে কিভাবে সলভ করবেন, এমসিকিউ পরীক্ষা আসলে সেটা কিভাবে সলভ করবেন সেটাও এখানে দেওয়া আছে। চলেন আমরা একে একে গণিতগুলো দেখে নিই। বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন চারশো একচল্লিশ টাকা। একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার এবং উচ্চতা ছয় সেন্টিমিটার, উহার তলগুলির মোট ক্ষেত্রফল কত সেন্টিমিটার? উত্তর হবে বত্রিশ পাই বর্গ সেন্টিমিটার। এক থেকে একত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা আছে? আমার সাজেশনে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা বের করার শর্টকাট ওয়ে দেওয়া আছে গণিতের। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, ওই টেকনিকটা যদি এখান থেকে শিখে নিতে পারেন তাহলে এক থেকে একশো পর্যন্ত যেখানেই আপনার প্রশ্ন আসুক আপনি সলভ করে ফেলতে পারবেন। এটার একটা সূত্র আছে অবশ্য, সূত্রটা ফলো করতে হবে। একটি সংখ্যাকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ তেইশ থাকে। যদি ওই সংখ্যাটিকে তিন নয় দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে পাঁচ। একটা সংখ্যা পাঁচশো ষাট থেকে যত কম তিনশো আশি থেকে তার সাড়ে তিন গুণ বেশি। কয় গুণ? সাড়ে তিন গুণ বেশি। তাহলে সংখ্যাটা কত হবে? সংখ্যাটা হলো পাঁচশো বিশ। দুইটি সংখ্যার গুণফল দুই হাজার দুইশো পঞ্চাশ এবং ভাগফল নয় ভাগের দশ, সংখ্যা দুটির অন্তর কত? অন্তর হবে পাঁচ। মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? মৌলিক সংখ্যার গুণনীয়ক দুইটি। রহিমা বিশ পার্সেন্ট সরল সুদে আটশো টাকা এবং পনেরো পার্সেন্ট সরল সুদে ছয়শো টাকা বিনিয়োগ করলো। এক বছর পর তিনি কত টাকা পাবেন? এক বছর পরে তিনি দুইশো পঞ্চাশ টাকা পাবেন। পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল তিন অনুপাত এক এবং পনেরো বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত দুই অনুপাত এক। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বের করতে হবে, যোগফল, দুইজনেরই যোগফল হবে নব্বই। এই প্রশ্নটা হুবহু কমন ছিল। পনেরো টাকায় শতকরা সাত শতাংশ কত হয়? পনেরো টাকার শতকরা সাত শতাংশ হবে এক দশমিক শূন্য পাঁচ। তিন পার্সেন্ট কর সহ একটা পণ্যের মূল্য বিরাশি টাকা চল্লিশ পয়সা হলে পণ্যটার করবিহীন মূল্য কত টাকা? মানে কর ছাড়া এটার মূল্য হবে আশি। পাঁচ ডজন কলা আর দুই হালি ডিমের দাম ছয়শো বাহাত্তর টাকা। একটা ডিমের দাম নয় টাকা হলে এক হালি কলার দাম কত? ইজি প্রশ্ন, এটার উত্তর হলো চল্লিশ। চারশো পঞ্চাশ টাকা বার্ষিক ছয় পার্সেন্ট সুদে কত বছরে সুদে আসলে পাঁচশো আটান্ন টাকা হবে? চার বছর। চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? চার কোণের সমষ্টি হলো তিনশো ষাট ডিগ্রি। এগুলো হুবহু কমন ছিল। ভালো মানের সাজেশন আপনি যতদিন না ফলো করবেন ততদিন শুধু পরীক্ষাই দিয়ে যাবেন, সাকসেস হতে পারবেন না। এজন্য বলি, একটা ভালো মানের সাজেশন পড়েন, সময় নিয়ে পড়েন এবং সেটা সিরিয়াসলি পড়েন, দেখবেন আপনার সফলতা স্টেপ বাই স্টেপ চলে আসতেছে। যোগাযোগ করেন এই যে টার্গেট সাজেশনের জন্য এই নাম্বারে, ব্যাস। আমি শুধু সাজেশন দিতে পারবো, বাকি চেষ্টাটা আপনি করতে হবে। সাজেশন অনুযায়ী টার্গেট নিয়ে আপনি পড়বেন, ব্যাস, আর পরীক্ষা দিবেন, বাকিটা আল্লাহ ভরসা। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত মিটার? পরিসীমা একশো আঠাশ মিটার। যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? এখানে তেল, চাইল, ডাইল সব দিয়ে আপনি করতে পারবেন। এই অঙ্কটা একেবারে হুবহু আমার শিটের মধ্যে আছে।
এটার উত্তর হবে বিশ পার্সেন্ট। এখানে তেল, ডাল, চিন চিন চিনি, নুন, তারপরে যে কোনো কিছু দিয়ে আসতে পারে, এখানে সংখ্যা চেঞ্জ করে আসতে পারে। এটা সিস্টেমটা আমার ইয়েতে দেওয়া আছে। একটা তেল পূর্ণ পাত্রের ওজন একুশ কেজি, অর্ধেক তেল পূর্ণ পাত্রের ওজন বিশ কেজি, পাত্রটির ওজন কত? এই প্রশ্নে ভুল আছে। এখানে একটা পুরো পাত্রে মানে তেল পূর্ণ একটা পুরা পাত্রের ওজন একুশ কেজি হইলে অর্ধেক পাত্রের অর্ধেক তেল পূর্ণ পাত্রের ওজন বিশ কেজি হয় না, এটা ভুল। এখানে হবে তিরিশ কেজি। যদি তিরিশ কেজি এখানে হয় তাহলে এটার উত্তর হবে কত? আট। যেহেতু এখানে টাইপিং মিস্টেক করছে তারা, তার মানে এটার উত্তর আপনি না দেওয়াটাই বেটার, না দিলে আপনি এখানে এক মার্ক পাবেন। দুইশো পঞ্চাশ টাকার শতকরা কত কত সমান দশ টাকা? উত্তর হবে চার পার্সেন্ট। প্রতি ডজন কলা আটচল্লিশ টাকা কিনে পঞ্চাশ টাকা যদি কয়টা কলা বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়? দশটা কলা বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। পরের প্রশ্ন, পরপর পাঁচটা সংখ্যার যোগফল পাঁচশো পঞ্চান্ন হলে সবচেয়ে বড় সংখ্যাটা কত? উত্তর হবে একশো তেরো। তো নিয়মিত চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধানের ভিডিও ক্লাস আমাদের এই চ্যানেলে পাবেন এবং ফেসবুক পেজে পাবেন। নিয়মিত এই ক্লাসগুলো ফলো করার জন্য ভিজিট করতে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আর এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন জবের প্রস্তুতি নেওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপডেট সাজেশন আপনাদেরকে দেওয়া হবে। আমাদের সাজেশনগুলো একটু মানসম্মত সাজেশন, যার জন্য অন্যান্যদের তুলনায় আমাদের সাজেশনগুলো প্রাইস একটু বেশি। যে জিনিসের দাম বেশি সেই জিনিসের মান ভালো। সো এটা মাথায় রেখে আপনারা সাজেশন ক্রয় করবেন এবং নিজের মূল্যবান সময়টুকু অপচয় করবেন না। ভালো সাজেশন পড়ে সময়কে কাজে লাগাবেন, সফলতা আসবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।